আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এর আগের দিন আপনাকে জলপাই দিয়ে মজার একটা আচার বানাইয়া দেখাইছিলাম, যে আচারটা বানাইতে গেলে চুলা বা রোদের ঝামেলা একদমই লাগবে না। আর সেই কথা মাথায় রাখা আজকে আপনাকে বানাইয়া দেখামু একদম সরিষার তেলবিহীন আচার। মানে জলপাইয়ের এই আচারে কোনো প্রকারের তেল ব্যবহার করা লাগবে না। টক মিষ্টি ঝাল ঝাল স্বাদের এই আচারটা আমার ধারে কিন্তু একদমই ইউনিক লাগছে, আর এই জন্যেই আজকের এই ইউনিক আচারের রেসিপিটা আপনাদের মধ্যে শেয়ার করতে আসি। জলপাইয়ের এই আচারটা বানানোর জন্য প্রথমে জলপাইগুলারে ভালো মতো ধুইয়া এবিলেকো ছুরি দিয়ে কেচা নিতে হইবে। আপনারা যদি বডিতে কমফোর্টেবল হন হেলে কিন্তু আপনারা ছুরির পরিবর্তে বডি দিয়েও ভালো মতো কেচা নিতে পারেন। তাই এবিল হইলে কেঁচার সময় খেয়াল করবেন জলপাইটা যাতে কাইডা বা ভাঙ্গা না যায়। আর এই জলপাইয়ের বীজ পর্যন্ত কিন্তু ডাবাইয়া এই জলপাইটারে কেচা নিতে হইবে। আর এমন ঘন ঘন ভাবে কেচতে হইবে যাতে জলপাই দিয়ে সমস্ত রস বা পানি বাইরেইয়া যায়। ছুরি বা বডি ছাড়া আপনারা চাইলে এই জলপাইগুলারে কিন্তু কাঁটা চামচের সাহায্যেও কেচা নিতে পারেন। যেভাবেই কেচেন না কেন মোট কথা এই জলপাইয়ের ভিতর দিয়ে যাতে সমস্ত রসগুলা বাইরেইয়া যায় সেই ব্যবস্থা করতে হইবে। কেঁচার সময় অবশ্যই খেয়াল রাখবেন ছুরি, বডি বা কাঁটা চামচের কাঁটা যেন জলপাইয়ের বীজ পর্যন্ত ঠেকে যায়। এই যে দেখেন জলপাইটা আমি কেমন করে কেচে নিছি, আর আমি এক এক করে সমস্ত জলপাইগুলারে সেম ভাবে কেচে নিছি। তাই আমার কেঁচাগুলা যদিও একটু পাতলা পাতলা হয়েছে, আপনারা আরো ঘন ঘন ভাবে এই জলপাইটারে কেচে নেবেন। কেচে নেওয়ার পর এখন এই জলপাইয়ের মধ্যে দিয়ে দেবো 1 কাপ চিনি। চিনি দেওয়ার পর ভালোভাবে লাইটে সাইডে সমস্ত চিনি হানিরে সমস্ত জলপাইয়ের লগে মাহাইয়া দিতে হইবে। এইভাবে এই চিনিগুলো ভালো মতো লাইটে সাইডে কেঁচাই না এই জলপাইয়ের লগে মাহাইয়া দিলে কিছুক্ষণের মধ্যে দেখা যাইবে এই জলপাইয়ের সমস্ত রসগুলা বাইরাইয়া যাইতে আছে। তো আপাতত এই পর্যায়ে এই জলপাইয়ের লগে চিনি ছাড়া আর কোনো কিছুই ব্যবহার করার দরকার নাই। তো এই যে দেখেন ভালো মতো চামচ দিয়ে লাইটে সাইডে সমস্ত চিনি হানি জলপাইয়ের লগে মাহাইয়া দেওয়া শেষ। এখন এই জলপাইগুলোরে 1 ঘন্টার জন্য রাখিয়া দিমু। চিনি মাহাইয়া 1 ঘন্টার জন্য জলপাইগুলোরে রাখিয়া দিয়েছিলাম। আর এই যে দেখেন জলপাই দিয়ে অনেকটা রস বাইরাইয়া গেছে, আর সমস্ত চিনিগুলাও একদম পারফেক্ট ভাবে গইলা গেছে। এখন একটা কড়াইতে এই রস সহ জলপাইগুলারে ঢাইলা দিছি। এর মধ্যে কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করার দরকার নাই, কারণ জলপাই দিয়ে যতটুকু রস বাইরাইছে এতেই কিন্তু পুরো জলপাই সেদ্ধ হইয়া যাইবে। কিছুক্ষণ জ্বালাইনার পর এই জলপাই দিয়ে কিন্তু আরো অনেকটা পানি বাইরাইবে, আর এই পানিগুলো যখন এবিল ফোটা শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এই না আপনারা লবণের পাশাপাশি কিন্তু বিট লবণও ব্যবহার করতে পারেন। লবণ মিশাইনার পর এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদের গুঁড়া। আপনারা যদি বেশি পরিমাণে ঝাল খাইতে পছন্দ করেন তাইলে এর মধ্যে কিন্তু মরিচের গুঁড়াও দিতে পারেন। তাই যেহেতু আমি এর মধ্যে চিলি ফ্লেক্স ব্যবহার করবো তাই এর মধ্যে আমি এক্সট্রা করে কোনো প্রকারের মরিচের গুঁড়া ব্যবহার করি নাই। এই পর্যায়ে এই জলপাইগুলারে কিন্তু খুব বেশি জোরে নাড়াচাড়া দেওয়া যাইবে না, হেলে কিন্তু জলপাইগুলা ভাঙ্গা যাইতে পারে। এখন লো হিটে ভালো মতো জ্বালাইয়া এই জলপাইগুলার রস একদম টানাইয়া হালাইতে হইবে। এবিল হইরে কিছুক্ষণ জ্বালাইনার পর এই যে দেখেন জলপাই দিয়া যে এক্সট্রা পানিগুলো বাইরাইছে এই পানিগুলাতেই জলপাইগুলা কিন্তু অনেকটা সেদ্ধ হইয়া গেছে। এই জলপাইয়ের পানি যখন একদম প্রায় টাইনা এবিল মাহা মাহা হইয়া যাইবে সেই পর্যায়ে এর উপরে দিয়ে দিতে হইবে পাঁচফোড়নের মশলা। এইখানে পাঁচফোড়নের লগে লগে আমরা কিন্তু আরো কিছু মশলা অ্যাড করছি, যেমন জিরা, ধইন্যা, দারচিনি, এলাচ, তেজপাতা আর হুগনা মরিচ।
মশলাগুলো ভালো মতো লাইটে সাইডে জলপাইয়ের লগে মিশাইলেই আমাকে জলপাইয়ের আচার কিন্তু রেডি। একদমই সরিষার তেল ছাড়া এই আচারটা দেখতে যেমন ইউনিক, খাইতেও কিন্তু বেমালা টেস্টি। মাশাল্লাহ, কালারটাও এত সুন্দর আইছে, আচুক্কা দেখে মনে হইতেছে এ যেন গুড় দিয়ে বানাইনা। আচারগুলারে চুলাইতে নামান্যার পর এর উপরে আবারও কিছু পাঁচফোড়নের গুঁড়া ছড়াইয়া দিলাম। এই যে দেখেন রসগুলা জলপাইয়ের ভিতরে কেমন সুন্দরভাবে ঢুকিয়া গেছে, দেখে হয়তো বুঝতেই পারছেন জলপাইটা কিন্তু একদম মোমের মতো গইল্লা নরম হয়ে যাইতে আছে। তেল ছাড়া জলপাইয়ের টক মিষ্টি স্বাদের এই আচারটা আপনাদের দ্বারা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাইয়েন। ভিডিওটা ভালো লাগিয়ে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আর সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।